হ্যালো, কী অবস্থা মুরব্বীরা? যারা এইচএসসি পরীক্ষার্থী আছেন, মোটামুটি আন্দোলন, তারপরে ট্রাফিকের কাজ অনেক করছেন, তাদেরকে একটা মানে আমার তরফ থেকে, মানে যদি যারা ভুলে গেছেন আর কি, <clears throat> যারা ভুলেন নাই গুড, ভালো, যারা ভুলে গেছেন তাদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছি, আপনাদের পরীক্ষা কিন্তু এখনও শেষ হয় নাই। ট্রাফিকের দায়িত্ব নিচ্ছেন আর যেই দায়িত্ব নিচ্ছেন, গুড, ভালো, হ্যাঁ, দেশের কাজ করতেছেন, কিন্তু আপনার যে একটা এক্সাম আছে, ঠিক আছে, মানে এইচএসসি একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষাগুলো এখনও শেষ হয় নাই। সেখানে কিন্তু আপনারা যাকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে বানাইছেন, এবং কি নাহিদ ভাই বলেন, সারজিস ভাই বলেন, কেউ কিন্তু এসে লিখে দেওয়া যাবে না। তো এখানে আমি আপনাদের যারা এইচএসসি পরীক্ষার্থী আছেন তাদেরকে একটা বার্তা দিব, অনেক হয়েছে, ঠিক আছে। এইবার আপনারা যাদের হাতে দেশ হস্তান্তর করছেন তাদের হাতেই সব কিছু দিয়ে, আমি মনে করি যারা মানে অন্ততপক্ষে যারা এইচএসসি পরীক্ষার্থী তাদেরকে বলবো, তাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, ঠিক আছে, জীবনের মানে চূড়ান্ত একটা মুহূর্ত ইন্টারমিডিয়েট রেজাল্টটা। তাহলে আপনারা এই আন্দোলন, তারপর মানে এ টু জেড, মানে পরীক্ষার চিন্তা ভাবনা ছাড়া সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে ঘরে বসেন, ঘরে বইসা পড়াশোনা করেন। আপনাদের আবারও বলি, যারা এইচএসসি পরীক্ষার্থী এরা আছেন, তারা এই রাস্তা থেকে ঘরে যান। মানে আপনার মানে অনেক ভাবছেন দেশের জন্য, পরীক্ষার পর আবার ভাইবেন, সমস্যা নাই, ঠিক আছে। তাদেরকে এটা দিব, মেসেজটা দিব, জানি না কতটুক আমার এই মেসেজটা যায়। সবাইকে ধন্যবাদ।